নমস্কার, আমি সৌরদীপ জানা, রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক। শুধু প্রধান শিক্ষক নয়, বরং এই স্কুলের প্রতিটি বাচ্চার অভিভাবক হিসাবে আজ আপনাদের সামনে এসেছি। নতুন বছরের শুরুতেই সরস্বতী পুজোর আনন্দ কাটিয়ে আমরা আবারও ফিরেছি পড়াশোনার মূল ছন্দে। নতুন বছরের শুরু থেকেই আমরা চেষ্টা করেছি বিদ্যালয়কে নতুনভাবে সাজাতে। তাই সিসিটিভি থেকে ইন্টারনেট কানেকশান, সুরক্ষার সব ব্যবস্থাই তো রেখেছি, কিন্তু শিশুদের মনের আসল খুশি তো লুকিয়ে থাকে দুপুরের মিড ডে মিলে। আপনারা জানেন, রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয় মানেই খাবারের নতুনত্বের ছোঁয়া। গত বছর দুধ ভাত, বিরিয়ানি থেকে শুরু করে তালের বড়া কিংবা হরলিক্স কি দিইনি আমরা, কিন্তু এবছরের শুরুটা করতে চেয়েছিলাম আরও রাজকীয়ভাবে। তাই আজ আমরা আমাদের স্কুলে বসিয়েছি মাছের আসর। আজ বাচ্চাদের পাতে তুলে দিচ্ছি গরম ভাতের সাথে সুস্বাদু মাছের ঝোল। হ্যাঁ, মাছ কেন নয় মাছ? আমাদের বাংলার ছেলেমেয়েরা মাছ ভাত খাবে না, তা কি কখনো হতে পারে? হ্যাঁ জানি, এবার অনেকেই হয়তো আঁতকে উঠে বলবেন, সৌরদীপবাবু ছোট ছোট বাচ্চাদের স্কুলে মাছ দিচ্ছেন, গলায় যদি কাঁটা ফোটে? তাদের উদ্দেশ্যে বলি, এই স্কুলের প্রতিটি বাচ্চা আমার নিজের সন্তানের মতো। তাদের সুরক্ষার কথা মাথায় রেখেই আমি এমন মাছ বেছে এনেছি যাতে কাঁটার ভয় নেই বললেই চলে। আজ মেনুতে আছে পাঙাশ মাছ, যা কাঁটামুক্ত, অত্যন্ত পুষ্টিকর। তাই ভয় নয়, আজ শুধুই উৎসব হবে বাচ্চাদের পাতের আমেজে। পড়াশোনা তো হবেই, কিন্তু পেটে খিদে আর মুখে ভয় নিয়ে নয়। চলুন আজ আপনাদের দেখাই আমাদের স্কুলের খুদে ছাত্রছাত্রীরা কত আনন্দ করে তৃপ্তি নিয়ে আজ মাছ ভাত খাচ্ছে। আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখুন। বাচ্চাদের এই নির্মল আনন্দই আমাদের আগামীর প্রেরণা। আমি জানি ভিডিওটা দেখতে দেখতে বা দেখার পর অনেকেই চিন্তিত, বলবেন বাচ্চাদের গলায় কাঁটা লাগলে দায় কার? তাদের উদ্দেশ্যে বলি, আমার একটাই কথা, আমি জানি আমার দায়িত্ব কতখানি। সেই দায়িত্ববোধ থেকেই আমি বেছে নিয়ে এসেছি এই পাঙাশ মাছ, কারণ ওদের সুরক্ষার কথা ভাবা হয়েছে। আর সবশেষে বলি, ওরা হাসলে আমার স্কুল হাসে। পেছনে কে কী বলল তাতে আমার কোনোদিনই কোনো কিছুতেই যায় আসে না। আমার কাছে সবথেকে বড় পাওনা হলো এই বাচ্চাদের তৃপ্তির ঢেকুর। চলুন আজ ভিডিওটা দেখাচ্ছি রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের মাছ ভাতের সেই রাজকীয় ভোজ।
ভালো লাগলে আশীর্বাদ করবেন যেন এভাবেই ওদের পাশে সারাটা জীবন থাকতে পারি এবং এইভাবেই হাসি খুশিতে আনন্দের সঙ্গে আমারও বাকি জীবনটা ওদেরই সাথে কাটিয়ে দিতে পারি। বলি, যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে বা একটু ইন্সপায়ার করতে পারি আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের, তাহলে বলবো ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন।
ভালো লেগেছে? আচ্ছা।